হ্যালো গাইস, তো আজ হচ্ছে এই হোদলের বার্থডে, তো তার সাথেই চলে গেলাম বার্থডে শপিং করতে। তো আমরা টোটোতে বসে পড়লাম। তো প্রথমেই চলে গেলাম ওর জন্য বার্থডে গিফট নিতে। তো বার্থডে গিফটে ওকে দিচ্ছি আমরা স্কুলের জুতো। তো সেখান থেকে বেরিয়ে চলে গেলাম আমরা কেকের দোকানে। তো সেখানে এসে দেখি কেকগুলো সব একই রকমের ছিল, তো মন পছন্দ একটা কেক নিয়ে নিলাম। তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম বাড়ির পথে। তো বাড়িতে এসে দেখি রান্না অলমোস্ট হয়েই গেছে। এখানে লুচি বেলাবেলি হচ্ছে, ডাল, পায়েস, তরকারি সব হয়ে গেছে। তো আমরা চলে গেলাম ডেকোরেশন করতে। তো আমরা এখন বেলুন ফোলানো স্টার্ট করে দিলাম। জানি না ডেকোরেশন কেমন হবে না হবে, তোমরা সবাই কমেন্টসে বলবা কেমন হয়েছে ডেকোরেশন। আর এখানে বার্থডে বয় ঝাড় দিচ্ছে, নোংরা করছে ওই। আর এখানে বড় মিস্টেক হয়ে গেছে, ধ্রুবর জায়গায় শুভ লিখে দিয়েছে কেকওয়ালাটা। যাই হোক, এখন এখানে বার্থডে বয় কেক মার্ডার করছে, সবাই আমরা হ্যাপি বার্থডে টু you গান করছি। তারপরে একে একে সবাই ওকে আশীর্বাদ দিলে। এখন চলে গেলাম খাওয়া দাওয়ার পর্বে। তো আমরা এখানে একটু পেট পূজা করে নিই, তোমরা দেখতে থাকো মিনি ব্লগটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সব করে দিও। টাটা।